সাউথ কলকাতা এলাম, একেবারে আনলিমিটেড বিরিয়ানি নাকি কত কি আছে।
পুঙ্গা মেরে দিচ্ছেন মারা, কি হয় এ লোকের? হ্যাঁ মারা কিরাম দেখো রাস্তা দিয়ে একা একা মারা পাগল চোদার মতন বকতি বকতি যাচ্ছে। হ্যাঁ কাকা বলছি মারা পরোটা ভেজে ভেজে কি মারা মাথায় আনলিমিটেড তরকারি উঠে গেছে নাকি? হ্যাঁ মারা একা একা বাল চাল মারা বকেই যাচ্ছে সেই থেকে।
আসলাম একটু খাবার দাবার খাওয়ার জন্য, খাবারই আনলিমিটেড, দোকান ফোকান কিছুই পাওয়া যাচ্ছে না, বেকার একটা।
আরে আরে অরুণ দা কি হলো, হেলমেট ছুটছো কেন তুমি? আরে এই দেখ, এ বাবা না কি খাবে বলো, এত রেগে যাচ্ছ কেন?
খাওয়া দাওয়ার পাওয়া যাচ্ছে না। ওরা এই আনলিমিটেড বিরিয়ানি খাবো, বিরিয়ানি কোথায়?
ওরে মারা কি বেরেন খেঁচা স্ক্রিপ্ট লেওড়া এদের। এ কাকা বলছি এরম হোগা মারানো ভিডিও স্ক্রিপ্ট কেটা লেখে মারা তোমার জন্যে? হ্যাঁ মারা কি গুদে স্ক্রিপ্ট মারা, স্ক্রিপ্ট না লিখতে পারলে মারা আমায় ডাকো মারা, আমি লিখে দিচ্ছি মারা তোমার জন্য ভালো ভালো স্ক্রিপ্ট। মারা হেলমেট চুড়ে মারছে, একা একা পাগল চোদার মতন বকতেছে মারা, কি স্ক্রিপ্টে ছিঁড়ি সেগো ভিডিওর। মারা এসব ব্লগারগুলো সেগো ফুল পাগল চোদা বানায় দিয়েছে মারা লোকটারে। আর মারা কি অ্যাক্টিং সেগো, অ্যাক্টিং দেখে আমার বিচি দিয়ে জল বেরিয়ে গেছে, এত ইমোশনাল।
यही नहीं, अभी और सुनिए।
অরুণ দা তোমাকে নিয়ে যাই দোকানে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দোকান?
চলো চলো,
এই যে বিরিয়ানি হাফ কিচেন। আচ্ছা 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 আচ্ছা, দেখি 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 কি বিরিয়ানি আছে।
বিরিয়ানি হাফ কিচেন। তো দাদা কি শুনছি, অরুণ দা তোমাকে নিয়ে যাই দোকানে নাকি?
কিরকম মারা বালের ছেলে বিলে দোকানে দাঁড়ায় দাঁড়ায় বলতে যে চলো তোমায় দোকানে নিয়ে যাই। হ্যাঁ আরে মারা দোকানের আর কোন হোগায় নিয়ে যাবি এই লোক রে মারা, এবার কি বিরিয়ানির হাঁড়িতে মাড়িতে ঢোকাবি নাকি?
আচ্ছা দেখি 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 কি বিরিয়ানি আছে,
তো দাদা কি শুনছি নাকি এখানে আশি রকমের আইটেম পাওয়া যায়? আর কে এসে দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ মারা বড় বাল এসছে না দোকানে, সে তো আমায় চিনতেই হবে সেগো। আর মারা এসছিস দোকানে বেশি বেরেন না খেয়েছে কি লাগবে বল মারা দিয়ে দিচ্ছি, কিন্তু মারা পেমেন্ট না করে গেলে কিন্তু গাঁড় ফাটাবো সব কটার।
একটুখানি দিন, যা পয়সা হয় আমি দিয়ে দিই। নিরামিষ নিরামিষ নিরামিষ,
তো তুমি এত রেগে গেলে তারপর নিরামিষ খাবে?
আমি নিরামিষই খাবো।
কি খাবে বলো, এত রেগে যাচ্ছ কেন?
এই আনলিমিটেড বিরিয়ানি খাবো। বিরিয়ানি কোথায়?
আনলিমিটেড বিরিয়ানি? ও দাদু আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাবে, তুমি কোথায় এনেছো? কি পাওয়া যাবে?
মানে কিরকম বেরেন খাঁচা লোকজন একবার চিন্তা করি দেখো, এতক্ষণ ধরে কুত্তার মতন বিরিয়ানির দোকান খুঁজছিল, এখন যেই মারা বিরিয়ানির দোকানে এনেছি এখন মারা বলতে যে নিরামিষ খাবো।
কাউকে বলবো না, চিকেনটা কি চলবে?
আমার পার্সোনাল বলছি, আমার চিকেন খাওয়া যাবে না। চিকেনটা আমার সত্যিই ভালো লাগে না, ভালো লাগে।
কেন ভালো লাগে না চিকেন?
কারণ আমি এর আগে একবার চিকেন খেয়েছিলাম, আমার পোঁত দিয়ে দুটো মুরগি বেরিয়েছিল, পরে গিয়ে জানতে পারি ওটা দুটো মুরগি ছিল না, ওর মধ্যে একটা মোরগও হয়েছিল মারা। সেই মোরগটা শুয়োরের বাচ্চা এসে আমার টুনটুনিটা ঠোকর মেরে দিয়ে পালিয়েছে, তবে দিয়ে আমার টুনটুনি ব্যথা, তারপর দিয়ে মারা চিকেন খাওয়াই ছেড়ে দিচ্ছি। আর সব কৈফিয়ত মারা তোদের দিতে হবে নাকি সেগো আমার? হ্যাঁ বালের মারা কন্টেন্ট লিখেছে সেগো মারা, কন্টেন্ট দেখে লোকজন গালাগাল দিচ্ছে মারা ভক্ষম। এ তোমাদেরকে বলছি তোমরা এই ভিডিওটা দেখে একদম অফেন্ড হবে না, ঠিক আছে? এটা আমার বানানো না, এটা এদের এই কন্টেন্ট, এই ভুলভাল মারা কন্টেন্ট লিখেছে আর আমার মারা বদনাম করে দিচ্ছে মারা। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই মারা ফলো মারবে কিন্তু বলে দিলাম। চলো টাটা।
कौन है ये लोग?